একজন আমাকে কি বলছে জানোস?
হুম, না বললে জানবো কিবা করি, একটু খুলে বলো, তারপর না হয় জানবো।
ঠিক বলেছ।
ছেলে মানে শার্ট প্যান্ট পরলেই নাকি ছেলে হওয়া যায় না।
কি শার্ট প্যান্ট পরলেও ছেলে হওয়া যায় না? তাহলে আমি কি ছেলে না? তাহলে ছেলে হতে কি লাগে প্লিজ বোন একটু বলে দে না, আমার জানবার খুব ইচ্ছে, আমি জানতে চাই।
ছেলে হতে নাকি টুনটুনি লাগে। tuntuni ki?
ও তাহলে এইগুলা আমার আছে, তার মানে আমি ছেলে হয়ে আছি।
ছি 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 ছি।
আরে অত সি সি করার কোনো দরকার নাই, কারণ ওইগুলা তোর বাবারও আছে।
tuntuni ki ভাই?
আচ্ছা তুমি জানো না, তার মানে বুঝো না বুঝার ভান করতেছো, তাই না?
tuntuni ki ভাই? আমারও তো টুনটুনি আছে এই যে।
হ টুনটুনি আছে, কিন্তু ওইগুলা আমাদের মতো লম্বা না, গোল।
আমারও তো টুনটুনি আছে এই যে চুড়ি টুনটুন টুনটুন।
আর তুমি যেভাবে নেকামি করতেছো মনে হয় তুমি কিছুই জানো না, মনে হয় বাজা মাছটা উল্টে খেতে পারো না। আর টুনটুনি তুমি চিনো না তা মানলাম, কিন্তু যাদের টুনটুনি আছে তাদের সাথে তোমার ভালোভাবেই মোকাবেলা আছে, তা তোমার চেহারা দেখলেই বোঝা যায়।
খতম।
সব বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে এই টুনটুনি আপার নামে কিছু বলে যাবেন। সব বন্ধুরা, বাই বাই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।